Hey guys, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আসো আসো এদিকে আসো। তো welcome back to our channel Dipsarmi lifestyle. আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, মানে বিকেলবেলা থেকেই শুরু করছি। এখন বাজে ঠিক সাতটা, আর আমরা এখন রেডি হয়েছি একটু বেরোবো বলে, কিন্তু বাইরে না বৃষ্টি নেমে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের লুকিংটা দেখেছো? তো আজকে যাব একটা মানে স্পেশাল জায়গায় যাব, আর কোথায় যাব সেটা তো তোমরা থাম্বনেল দেখে এতক্ষণ বুঝেই গেছো। তো সামনেই তো পুজো, তোমাদের দাদা ভাই এখন একটু মানে ঝাঁকানাকা ঝাঁকানাকা আর কি একটু হতে চাইছে পুজোর আগে। তোমাদেরকে আগে একটা ব্লগে বলেছিলাম না যে এবার পুজোতেও একটা আলাদা চমক দেবে, তো সেই চমকের জন্যই এখন যাব হচ্ছে জাভেদ হাবিবসে, তাই তো? ওখানে যাবে, তোমাদের দাদা ভাইয়ের লুকে যেরকম যাবে ওরা সাজেস্ট সাজেস্ট করবে সেভাবে।
দেখা যাক, আমি এই ফার্স্ট যাচ্ছি।
হ্যাঁ, ফার্স্ট টাইম এখানে যাওয়া হচ্ছে।
ওদের কীরকম ধরনের ডিজাইনার আছে বা ওদের কীরকম ধরনের ওরা সাজেশন দেয় দেখবো, তোমরাও বুঝতে পারবে ওদের সাজেশন কীরকম ধরনের, আমিও বুঝতে পারবো।
তো কি হবে না হবে এক্সাইটেড ভীষণ দুজনেই, তাই না?
একদম।
তো আমি কিন্তু কাটাবো না, কাটাবে ওই, আমি জাস্ট দেখবো আর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সবটা শেয়ার করব। চলো সঙ্গে থাকো।
ওভার কম হয়ে গেছে লাইটস।
তো ফাইনালি দেখো আমরা কিন্তু হাবিবসে, মানে হাবিবসে এখনো পৌঁছাইনি আর কি, উঠছি। এই হচ্ছে হাবিবস পার্লার। এই যে
মধ্যবিত্ত হয়েছি বলে কি কোনো বড় স্বপ্ন দেখতে পারবো না? মধ্যবিত্ত বলে বড় স্বপ্ন দেখাটাও কি পাপ বলো তো তোমরা? তো সেরকমই মানে মধ্যবিত্ত হয়েও না অনেক বড় স্বপ্ন তোমাদের দাদা ভাইয়ের দু চোখ ভরে যে এই habbis থেকে চুল কাটবে, তো সেই জন্যই সেই স্বপ্ন পূরণ করতেই আজকে এখানে চলে এসেছি। তো তোমাদের দাদা ভাইয়ের মানে অনেক দিনের আশা একটা পূরণ হচ্ছে। তো জানি এই ভিডিওটা দেখার পরে অনেকেই অনেক কিছু মন্তব্য করবে, কিন্তু কিছু বলার নেই তাদেরকে। ছোট বলে যে স্বপ্নগুলো ছোট ছোট হবে এইটা কিন্তু ভাবা একদমই উচিত নয়, কি তাই তো?
কেমন লাগছে?
যাই হোক, এখানে এসে অনেকক্ষণ আমরা ওয়েট করছিলাম, তোমরা সেটা দেখলে, কারণ আমাদের আগে অনেকের লাইন ছিল। তো তারা সমস্ত কাটিং ফাটিং কমপ্লিট করেছে, তারপর তোমাদের দাদাভাইয়ের লাইন এসছে। আর এই দেখো তোমাদের দাদাভাইকে শ্যাম্পু করিয়ে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই চোখ বুজে আরামটাকে একদম ফিল নিচ্ছে। তো আর এখানে আমি ভয়েস ওভার করছি একটাই কারণ, এখানে না সুন্দর সুন্দর না গান চলছিল, মানে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা এসছি, আর এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় এত সুন্দর গান, মানে সত্যি খুব রোম্যান্টিক রোম্যান্টিক গান চলছিল, যেগুলো শুনতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার একটাই কারণ কপিরাইটের ভয়ে আমাকে ভয়েস ওভার করে চালাতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু হেয়ার কাটিংটা শুরু হয়েছে। তো এই দাদাভাই আর কি এর কাটিংটা করছিল, আর ওকে ওর লুক দেখে ওরা সাজেস্ট করেছিল যে কীরকম hair cutting ওকে মানাবে, তো সেই অনুযায়ী কিন্তু ওর হেয়ার কাটটা চলছিল। তো অ্যাট লাস্ট ফাইনাল রেজাল্ট কী আসে, আদৌ তোমাদের দাদাভাইকে ওই কাটিংয়ের সাথে মানাচ্ছে কি না, সবটাই কিন্তু দেখতে পারবে। তো ভিডিওটা তার জন্য কন্টিনিউ করতে হবে। তো এই দেখো এখানে না মানে কাটার জন্য ওরা দেখছি আমি একটা জিনিস খুব ভালো লক্ষ্য করলাম, ওরা কিন্তু জাস্ট ট্রিমার ইউজ করছে, কোনো রকম কাঁচি ইউজ করেনি, ট্রিমার দিয়ে হেয়ার কাটটা করেছে। তো এটা কিন্তু আমাকে ভীষণ অবাক করেছে। আর আমি যতটা পেরেছি পুরো হেয়ার কাটিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, এখানে কিন্তু দুর্দান্ত অফার চলছে হেয়ার কাটিংয়ের ওপর, কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড় রয়েছে। তো তোমরা যদি কেউ করতে চাও রানাঘাটের হাবিবসে কিন্তু এসে তোমরা hair cutting করাতেই পারো। আশা রাখছি তোমাদেরও নিশ্চয়ই মানে ভালো লাগবে, তোমরা স্যাটিসফাইড হবে। তো ওই অফারের জন্যই কিন্তু আমাদের এখানে আসা।
छाता ले लेंगे, छाता लेके आया, वो तो लेके ही आया। रेनकोट छाता सब।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এই সাইডগুলো একটু ছোট ছোট করে যাতে একটু ইয়ে
ওর হেয়ার কাটটা ডান হয়ে গেছে। এবার ও একটুখানি দাড়িটাকেও সেভ করে নিচ্ছিল, মানে ওদেরকে বলছিল যে ওর মুখে যেরকম যাবে সেরকম, মানে ও আর কি বলে দিচ্ছিল ওর, ওর আর কি ইনকোয়ারি অনুযায়ী ওদেরকে ওকে কাটিং করে দিচ্ছিল। আর সবথেকে বড় কথা, এরা যেমন হাতের কাজ এদের ভালো, এদের ব্যবহারও কিন্তু সেরকমই ভালো। মানে আমি একটুখানি টাইমের মধ্যে, মানে আমরা এখানে দু থেকে তিন ঘন্টা মতন এখানে টাইম কাটিয়েছি, তো একটুখানি সময়ের মধ্যে সত্যি ওদের সঙ্গে অনেকটা আপন হয়ে গেছিলাম। আর এখানে কিন্তু মানে টিফিনও দিয়েছে, মানে এক কাপ করে কিন্তু চা খাইয়েছে, সেটা আমি খাই না সেজন্য আমি নিইনি, তবে আমাকে অফার করেছিল খাওয়ার জন্য, বাট আমি যেহেতু খাই না সেজন্য খাইনি। তবে তোমাদের দাদাভাই খেয়েছে, তো সেটাও তোমরা ভিডিওতে দেখতে পারবে। তো চলো আর কথা বলবো না, এবার তোমরা ভিডিওটা দেখো আর তোমাদের দাদাভাইয়ের ফাইনাল লুক কী আসে সেটাও দেখো। চলো।
লাগছে ভালো লাগছে তোমার? ভালো লাগছে?
সেটিং করতে হবে
তোমার কি ভালো লাগছে?
সেটা ঠিক আছে,
খারাপ লাগছে না, কিন্তু ওই লুকটা আসলো না, ওই যে লুকটা তুমি চাইছিলে সেটা আসলো না।
সেটিং করতে হবে, ওটা করতে হবে, ওটা স্পাইক করে করতে হবে,
হুম হুম বলো একটু স্পাইক করে দিতে, দেখো না লুকটা কেমন আসে।
পরে করতে হবে।
Final look.
এই সাইড দিয়ে যান, এই সাইডে যান, এই সাইডে যান, সাইডটা দেখান, সাইডটা। একটু আসুন, ভেতরে যান। হ্যাঁ, এই সাইড, হ্যাঁ, সাইড করে দেখাতে হবে।
মাথাটা সোজা করো, মাথাটা সোজা করো।
হ্যাঁ,
তুমি হ্যাপি তো?
আমি এই সাইডটা বুঝতে পারছি না ঠিক কীরকম লাগছে, একটুখানি আয়না দিয়ে দেখাবো।
ওকে আয়না দেখাও।
একটু টায়ার মেরেছি তো, ওই জন্য এরকম মানে লাগছে, ঠিক আছে।
আমার ফোনটা দাও একটু অন্যরকম।
দেখো বেরিয়েছি আর কি বৃষ্টি। আর আজকে রানাঘাট মার্কেট দেখো পুরো ফাঁকা।
একবার একটু সার্চ করে না, কারণ ট্যালেন্ট সিএসএসটা আমারও সঠিক জানা নেই, বুঝলো তো? ঠিক জানো না তো কেস কি হয়েছে জানো, আমাদের অফিসে আমাকে তো একটা ইয়ে দিচ্ছে,
দেখাও তোমার লুকিংটা,
আমাকে তো একটা ইয়ে দিচ্ছে। এবার মানে মোটামুটি ধরো সাপোর্টে আমি পেয়ে যাচ্ছি এখন অব্দি, এখন অব্দি ধরো মানে টিম লিডার বলতে গেলে ধরো আমি আছি এই মুহূর্তে, ঠিক আছে।
লুকিং দেখাচ্ছে। মধুদার পকোড়া, মধুদার কি বলো,
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া আমাদের এখানে স্পেশাল, বলো স্পেশালিটি। দোকানটা দেখতে এরকম হলে কি হবে, উফ খাবার যা টেস্টি, বিশেষ করে এই দোকানের চিকেন পকোড়া বলো। যেখান থেকেই খাই না কেন এই দাদার দোকানের মতন চিকেন পকোড়া কোনো দোকানের টেস্ট নেই বলো। Super taste, super taste.
Chicken pakora cutlet.
আমার পকোড়াটাই বেশি ভালো লাগে। এদের মধ্যে একটা আলাদা জিনিসই থাকে, মানে মশলাটাই মনে হয় আলাদা দেয়, তাই না? ফুজিকে ভিডিও করেছে এই দোকানে? চলো খেয়ে নি।
কি বলবো তোমাদের, মানে আমাদের রানাঘাটে এই মধুদার দোকানের মানে কি বলবো খাবারের না একটা আলাদা নাম আছে, যেমন টেস্টি সেরকম সাইজ সেরকম রিজনেবল প্রাইস, মানে সবটা মিলিয়ে দারুণ। তো সে কারণে এই দোকানের সামনে দিয়ে গেলে না লোভ সামলাতে পারি না, কিছু না কিছু খেয়ে যাই। আর এই দোকানে আসলে না সবার আগেই মনটা কাড়ে চিকেন পকোড়ার দিকে, মানে চিকেন পকোড়াটা না সত্যি একটা আলাদা টেস্ট হয়। তো এটাই আর কি বেশিরভাগ সময় খাই, আর অন্য কিছুও ট্রাই করি, যেমন এই দোকানের রোলটা বলতে পারো, মানে অন্য দোকানের তুলনায় এই দোকানের দাম কম, তবে জিনিসটা অনেকটা মোটা হয়, অনেকটা টেস্টি হয়। তারপর চিকেন কাটলেট, এগুলো কিন্তু দাম কম কিন্তু খেতেও টেস্ট হয়। দোকানটা ছোট হলেও খাবার কিন্তু খুব ভালো, তোমরাও আসতে পারো।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে আসলাম, আর কি বাইরে বৃষ্টি পড়ছে বলার মতো না, ভীষণ বাজে ওয়েদার, নিম্নচাপটা মনে হচ্ছে আবার নামলো, তাই না বলো?
হ্যাঁ
তো সেজন্য বৃষ্টি পড়ছে। যাই হোক ফ্রেশ হয়েছি, জামা পরেছি, এখন ফ্রেশ হয়নি, মুখ টুক ধুবো, একবার নিচে যাবো। আর তার আগে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো। এই হচ্ছে তোমাদের দাদা ভাই, দেখো বাড়িতে এসেই একদম পরে নিয়েছে বাড়ির ড্রেস। তো এই যে হচ্ছে হেয়ার কাটিং, তো তুমি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড।
কেমন লাগছে তোমাদের দাদা ভাইকে নিউ লুকে? বাট ও যেটা চেয়েছিল সেটা কিন্তু পুরোপুরি আসেনি। দাও দেখাও, তুমি দেখাও।
ওটা স্পাইক করে করতে হবে, এক মিনিট।
বলেছিলে না পুজোতে আমায় চমক দেবে, আমি কিন্তু একটুও চমকাইনি, বুঝলে? বুঝলে?
অন্য কেউ চমকাবে,
অন্য কেউ চমকাবে, বুঝতে পারছো ব্যাপারটা? এখানে লাইটে দেখা যাচ্ছে না। এ দেখো তোমাদের দাদাভাই এই হেয়ার কাটিংটা চেয়েছিল, কিন্তু এই কাটিংটা কিন্তু আসলো না। যে মোড়ানো মোড়ানো যে ব্যাপারটা, বা এই জায়গায় যে মোড় ব্যাপারটা,
ওটা আসবে, ওটা স্পাইক করতে হবে। ওটা
এই জায়গায় যে মোড়ের মোড় এসে এই ব্যাপারগুলো কিন্তু আসেনি তোমার হেয়ারে। তোমাদের দাদাভাই এই লুকিংটা মানে চেয়েছিল, ওরাই আর কি সাজেস্ট করেছিল যে এটা ওর মুখে ভালো যাবে। তো দাড়িটা এসছে, দাড়িটাও সেভ করেছে, তোমরা তো দেখলেই ভিডিওতে। তো দাড়িটা এসছে, কিন্তু চুলটা কতটা এসছে তোমরাই বলো, মেলাও মেলাও, তুমি ঘোরো, আরে ক্যামেরার দিকে ঘোরো, হ্যাঁ তোমরা মেলাও।
চুলটা মোটামুটি।
চুলটা তোমার নর্মাল চুলই লাগছে, স্পাইক করলে তার এরকম লাগবে, বলো। ঘোরো এদিকে ঘোরো, সাইড ঘোরো।
হ্যাঁ
এই হচ্ছে হেয়ার কাটিং, ঘোরো। তো কেমন লাগছে তোমরা জানিও, তোমার কেমন লেগেছে?
ভালো।
আমারও ভালোই লেগেছে, আমারও ভালোই লেগেছে। যতটুকু ভেবেছিলাম ততটা হয়নি, তবে এসছে, ভালোই হয়েছে। নর্মাল দোকানে কাটার থেকে এখানে বেশ ভালো। হাবিবসে ফার্স্ট টাইম, বুঝেছো তো? নর্মাল সেলুনেও যায়, মানে নর্মাল যে পার্লার সেলুনগুলো হয় ছেলেদের সেখানে যায়, কিন্তু এই হাবিবস হাবিবসে যাওয়ার ওর ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, বুঝলে? আগের বছরও বলেছিল, কিন্তু ও যা যেতে পারেনি। তো এবারও বলেই ছিল যে আমি যাবোই, তো সেটাই আর কি করেছে। যাই হোক, ও হ্যাপি তো সবাই হ্যাপি, হ্যাপি তো, হ্যাপি তো।
হুম হুম হুম।
তো চলো নিচে যাই।
আমি একটু টেনশনে ছিলাম দাড়িটা নিয়ে, তো দাড়িটা দেখলাম না মোটামুটি ঠিকঠাকভাবে সেটিং করেছে।
তাই
হ্যাঁ, দাড়িটা নিয়ে একটু ইয়ে ছিলাম, দাড়িটা মোটামুটি ঠিক আছে।
তো চলো নিচে যাব, ফ্রেশ হব, ব্লগটা এখানে শেষ করবো। ক্যামেরাটা ধরো তো, আমার হাত ব্যথা করে, আর তোমার হাইট আমি নিতে পারি না। তো ব্লগটা এখানেই শেষ করছি আমরা। তোমাদের দাদাভাইয়ের লুকের সাথে আমার লুকটা মানাচ্ছে না, তাই না?
না,
আমি বুড়ি হয়ে গেছি। যাই হোক,
এই আমিও বুড়ো হয়ে যাচ্ছি, আমার মাথার চুল উঠে যাচ্ছে বললো।
হ্যাঁ ওখান থেকে বললো যে চুল ফাঁকা হয়ে যাচ্ছে, সেটিংটা ভালো করে আসছে না।
এই সব সাইড থেকে নাকি চুল উঠে যাচ্ছে, কি করা যায় বলো তো? আদিবাসী মাখবো?
তো যাই হোক, চলো ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে সাপোর্ট করো, তাই তো, আমাদের পাশে থেকো। আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করবে, কি করবে তুমি বলো, কি করবে ভিডিওটা ভালো লাগলে?
কি করবে কি করবে ওরা জানে।
সেটা তোকে বলতে হবে কেন? লাইক কেনই বা করবে না বলো? আমার ভিডিও কি অতই বাজে হয় বলো তো তোমরা? কেনই বা লাইক করবে না বলো তো? অবশ্যই একটা লাইক করবে আর আর শেয়ার।
কমেন্ট ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার.
নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, মনে থাকে জানো।
Perfect, okay,
হ্যাঁ চলো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ চলো, good night, tata, bye bye.
bye bye.